আসসালামু আলাইকুম, welcome to Muktyr Rannaghor. আজকে আমার রেসিপিটি হচ্ছে মজাদার লাভা কেক তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে চকলেট বিস্কিট নিয়েছি। তো আমি এই বিস্কুট দিয়ে কিন্তু আজকে এই কেকটা তৈরি করে দেখাবো। এই কেকটি তৈরি করার জন্যে যে কোনো বিস্কুটই নিতে পারেন, চকলেট কালার। তো আমি এই বিস্কুটটি নিয়েছি। দেখুন, আমি কিন্তু চকলেট বিস্কুট নিয়েছি, ভিতরে ক্রিম আছে, তাতে কোনো সমস্যা নেই। আমরা এই ক্রিম সহই ব্লেন্ড করে নেব। তো আমি খুবই সহজভাবে কিন্তু এই কেকটি তৈরি করে দেখাবো। তো এখন বিস্কুটগুলো টুকরো টুকরো করে ভেঙে আমরা ব্লেন্ড করে নেব। তো আমি কিন্তু বিস্কুটগুলো ব্লেন্ড করে নিয়ে আসছি। এখন খুব সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি বিস্কুটগুলো কতটা মিহিন হয়েছে। তো একটি বাটিতে আমি বিস্কুটের গুঁড়োগুলো নিয়ে নিচ্ছি। এখন আমি লিকুইড দুধ দিয়ে খুব ভালোভাবে বিস্কুটের গুঁড়াটা আমি ব্যাটারে পরিণত করে নেব। তো দুধটা দিয়ে আমি সুন্দরভাবে এটা একটি ব্যাটার তৈরি করে নেব। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি সুন্দরভাবে ব্যাটার তৈরি করে নেব। আমি অল্প অল্প করে লিকুইড দুধ দেব আর ব্যাটারে পরিণত করে নেব। একেবারে দেওয়া যাবে না, ঠিক অল্প অল্প করে দিতে হবে আর ব্যাটার তৈরি করতে হবে। এখানে আমি হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। তো বেকিং পাউডার যদি আপনাদের কাছে না থাকে তাহলে সামান্য একটু বেকিং সোডা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এভাবে সুন্দর করে আমরা ব্যাটারটা সুন্দরভাবে মিক্স করে নেব বেকিং পাউডারের সঙ্গে। তো খুব সুন্দরভাবে আমরা মিক্স করে নিয়েছি। তা আমাদের কিন্তু একদম ব্যাটারটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে একটি বাটি নিয়েছি, বাটিতে আমি তেল মেখে দিচ্ছি, তাহলে আপনার কেকটা খুবই সহজে উঠে যাবে। তা এখন আমি সুন্দরভাবে ব্যাটারটা বাটিতে দিয়ে দিচ্ছি। যখন বাটিতে দেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন সুন্দরভাবে একটু ঝাঁকিয়ে আমি চুলায় এটা বেক করে নেব। এখানে আমি প্যানে বালি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটি স্ট্রেনার, তার উপরে একটি টিস্যু দিয়ে দেব। এখানে আমি বাটিটা বসিয়ে দেব সুন্দরভাবে। এখন আমি ঢেকে দিব। ঢাকনায় যে ছিদ্রটা আছে সেটা একটি লবঙ্গের সাহায্যে বন্ধ করে দেব। তো কেকটা এখন আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু চেক করে দেখলাম আমার কেকটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কেকটা নামিয়ে নিচ্ছি। কেকটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চার সাইড দিয়ে সুন্দরভাবে একটু উঠে নিচ্ছি। এখন একটি প্লেটে সুন্দরভাবে আমি কেকটা ঢেলে নেব।
এখন কেকের উপরে আমি আইসিং সুগার দিয়ে সুন্দর করে একটু পরিবেশন করে নিচ্ছি। আমি এখন কেটে দেখাচ্ছি লাভা কেকটা কত সুন্দর হয়েছে। তো খুবই সুন্দর হয়েছে, ঝটপট একদম সহজ একটি কেক। তো আমি তো ঝটপট লাভা কেক বানিয়ে ফেললাম, তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন, খুবই সহজ। ডিম, ময়দা, তেল সম্পূর্ণ উপকরণ ছাড়াই কিন্তু আমি লাভা কেকটি তৈরি করে নিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন, কিছু জানা থাকলে কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।